বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আজ হলো শনিবার। আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে দিনটা খুব সুন্দরভাবে শুরু করি, চলো। তো আজকে যেহেতু শনিবার, সকালবেলা দাদা তো অফিস যায় না, দাদার নাইট ডিউটি থাকে, তো ওর জন্য আমি আজকে বেশ খানিকটা দেরিতে উঠেছি। এখন ঘড়িতে বাজছে প্রায় 9টা। তো জুন রেডি হচ্ছে পড়তে যাবে বলে, আর দাদা বারান্দায় অপেক্ষা করছে কখন চা দেব। এই দেখো, এখানে চা বসিয়ে দিয়েছি, এখন চাটা নিয়ে দাদাকে দেবো, আমিও একটু চা খাবো। চা না খেলে সকালটা ফ্রেশ বলে মনেই হয় না। তো চলো দিনটাকে শুরু করি, তোমরা সাথে থাকো।
তো জুন এখন একাই যাচ্ছে পড়তে, একদমই আমাদের বাড়ির পাশে, ওই জন্য একা একাই পড়তে যায় এটা।
এই যে এখন চা নিয়ে বসে পড়েছি, আর সাথে হচ্ছে বিস্কুটের কৌটো। বিস্কুটের কৌটো দেখাচ্ছি, বিস্কুট নেব, চা বিস্কুটটা খাবো। আর ওদিকে দেখো দাদা চা দিয়ে দিয়েছি, দাদাও চা খাচ্ছে আর সাথে ফোন দেখলে। এখন ওই একই ঘটনা, তদন্তে কি বেরোয়, এই একই প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মুখে মুখে একই আলোচনা। তো আমরা প্রত্যেকে চাই জাস্টিস, অবশ্যই এটার নির্মূল হওয়ার দরকার আছে, আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য এটা ভীষণ দরকার। এই যে বাছাধন, আটকেছো জালির মধ্যে, তোমার আর সব সঙ্গিনীগুলো কোথায়? হ্যাঁ, খুব করেছো এটা। কি অবস্থা দেখো, পিঁপড়েগুলো ওখানে ঢুকেছে, আর পিঁপড়েগুলো কানের কাছে সুড়সুড়ি দিচ্ছে আর রেগে যাচ্ছে দেখো। সব এখনও এর সব পাল মানে মানে সঙ্গী সাথীরা আরও আছে, সেগুলো আরও আনাচে কানাচে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। কি অবস্থা দেখো, এই জায়গাটায় ওর লেজটা কেটে গেছে। ইস, আরে এই জায়গাটা খারাপ লাগছে, ওর জন্য ও এগোতেও পারছে না বেচারা। এত ইঁদুর হয়েছে, আর কি জ্বালানো যে জ্বালাচ্ছে, বাসনপত্র ফেলে দিচ্ছে, ঘটের কলা মলা ফেলে দিচ্ছে, ঘটের জল ফেলে দিচ্ছে, খুব উৎপাত করছে। ওই জন্য এটা এখন ঢুকেছে, এখন এর সাঙ্গপাঙ্গগুলো কবে ঢোকে দেখি। এই দেখো দুটো জালি আনা হয়েছে, এই যে দুটো দুদিক করে রাখা হচ্ছে, এখন দেখি। আর এর মধ্যে আবার পিঁপড়েগুলো ঢুকে বসে আছে। বন্ধুরা, আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, কারণ সামনে তো পুজো, তো এর জন্য এই জায়গাটাকে আজকে পুরো ক্লিয়ার করে দিতে হবে, নইলে আলপনা দিতে বলেছি জুনকে, নইলে আর হাতে সময় নেই, বুঝেছো? তার জন্য এই জায়গাগুলো আজকে টোটাল পরিষ্কার করে নেব, আজকে এই হাতে সময়। এখানে তোমার কিছু জিনিস থাকলে সরিয়ে রেখে দেবো। তুমি
একটা বড় প্যাকেটের মধ্যে পুড়ে রেখে দাও, পরে শর্টিং করবো আমি, কোনোটাই ফেলবো না, যা আছে একটা বড় এরকম বস্তার মধ্যে পুড়ে রেখে দাও, কোনো একটা রাখো, আমি কোনো একটা সময় করে দেবো। তলায় ওপরে কিচ্ছু হাত দেওয়া না।
ঘরে আমার সব ধোকায় না সেই অবস্থা হয়েছে। ধোপা বাড়ির মতন জামা কাপড়গুলো ঘরে মেলতে হচ্ছে, কিছু করার নেই। মাঝে মধ্যে বৃষ্টি নেমে যাচ্ছে, আর কোথায় কি মেলবো বলো। এই ঠাকুর ঘরের কাজটা সেরে নিই। আজকে রান্না দেরি করে হবে, ব্রেকফাস্টও ঘরে যা আছে টুকটাক ওই দিয়ে সেরে দেবো। আজকে আর রান্নার দিকে ঢুকলে এই কাজগুলো হবে না, পরে রান্না বান্না করছি, আগে এই কাজগুলো সারি। দাদার জন্য রেডি করে দিলাম দুধ কর্নফ্লেক্স, সেটা এখন দিয়ে দিই, দাদা খেয়ে বেরোবে। দেখো বন্ধুরা, এই যে বাস্কেটটা দেখছো না, এই বাস্কেটটার মধ্যে আমি সব ঠাকুরের প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিলাম, যেগুলো আর কি সব সময় লাগে না অথচ স্টোর করে রাখা থাকে। যেমন ধরো এই যে এই সরাটা, এগুলো পৌষ মাস এলে তখন আমাদের সরা পোড়াতে হয়, তো তার জন্য এই যে সরাটা রেডি করে এখানে থাকলো গোছানো। তারপরে আমার জুন আবার একটু হাতের কাজ টাজ বানায়, এটা গত বছর দীপাবলির সময় নিয়েছিলাম, ও যদি কিছু বানায় টানায় রেখে দিলাম। এবার এখানে কিছু খুচরো পয়সা আছে আর কি, এগুলো রাখা থাকে, এগুলো অনেক সময় দরকার পড়ে, ওই জন্য এই জিনিসগুলো বাস্কেটের মধ্যে রেখে দিলাম। আর দেখো পুজো মানেই তো পৈতে প্রচুর, আমার তো পুজো লেগেই থাকে, তা অনেকগুলো পৈতে জমে গেছে, তা ভাবছি দাদার জন্য একটু পৈতে বানাতে দেবো। আর এখানে একটু তুলো রাখা আছে, যদি আলপনা টালপনা দিতে লাগে, তো এগুলো একটু স্টোরেজ হিসাবে এই বক্সটা ব্যবহার করছি। এই যে এখানে যে আলতা সিঁদুর টিঁদুরগুলো দেখছো, এগুলো সব পুজো হয়ে গেছে। তো এই আলতা সিঁদুরগুলো ভাবছি যে এগুলো তো আর ব্যবহার হবে না, তো এগুলো ভাবছি কোনো পুকুরের ধারে টারে যেখানে মূর্তি রাখা থাকে ওইখানে ভাবছি রেখে আসবো, আর তা না হলে মন্দিরের কাছাকাছি কোথাও একটা জায়গায় রেখে থুয়ে আসবো। এগুলো আমার মা বলে জলে ভাসাবি না, সেই জন্য যেগুলো জলে ফেলতে পারবো না, এগুলো ওইভাবে রেখে আসতে হবে। তার জন্য এক জায়গায় রেখে দিলাম, যখন গঙ্গা জল আনতে যাব তখন ওগুলো মনে করে নিয়ে যেতে হবে। তো জুন তো গেছে পড়তে, ফিরবে 10:30 নাগাদ। তো এখন ঘড়িতে বাজছে 10টা 9, তো ওর জন্য সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম। আলু সিদ্ধ আর ভাত বসালাম। আজকে যেহেতু শনিবার, ওই জন্য ডিমটা দেবো না, ও এসে খেয়ে নেবে। ঠাকুর ঘরে সিংহাসনের পাশে থাকে এই র্যাকটা। এই র্যাকটা দেখো কি ময়লা হয়েছে, এটা এখন একটু ভালো করে ধুয়ে পাগলে নেব। দেখো র্যাকটা পুরো ঝাঁ চকচকে করে মেজে নিলাম, ভিম বার সাবান দিয়ে কসবাইট দিয়ে ডলে এই যে পরিষ্কার করে নিলাম। ভাবছিলাম যে একটা নতুন র্যাক কিনবো, কিন্তু দেখো পরিষ্কার করার পরে আর নতুন র্যাক কেনার ইচ্ছা হচ্ছে না, এটাই বেশ নতুনের মতন হয়ে গেছে। আর বসেছি এই ট্রাঙ্কটা নিয়ে। এই ট্রাঙ্কের মধ্যে ঠাকুরের যে সমস্ত জামা কাপড়গুলো রাখি সেগুলো বেশ কিছু বাতিল করতে হবে, কোনটা ছেঁড়া আছে, রং ওঠা আছে, সেগুলো দেখে বাতিল করে আবার ট্রাঙ্কে গুছিয়ে রাখবো। তো ওটা নিয়ে এখন বসেছি। আর এদিকে জুন এসে গেছে, জুন এখন শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এখন জুনকে খেতে দেবো। এ নিয়ে একটা কাজ করতে হবে, কাজগুলো বলবো করে দিবি। তো দেখো এই ট্রাঙ্কটা গুছিয়ে নিলাম, এখানে সব রাধারানীর ঘাগরাগুলো রাখলাম। আর হচ্ছে এখানে আমার এই যে এটা কোনো মন্দিরে পুজো দিতে গেলে ডালাটা ঢেকে নিয়ে যায়। আর এখানে সব শীতের বস্ত্রগুলো রাখলাম। আর হচ্ছে এখানে সব ধুতি আর ওড়নাগুলো আছে। আর এখানটায় হচ্ছে ঠাকুরের আর কি বসনগুলো আর কিছু সাদা সাদা ন্যাকড়া রেখে দিয়েছি। ঠাকুর পরিষ্কার টরিষ্কার করতে গেলে অনেক সময় লাগে। তো ট্রাঙ্কটা গুছিয়ে নিলাম। আর এখানে দেখো সব এগুলো বাতিল করলাম। ঠাকুর ঘরের এই দেখো পরিষ্কার করতে গিয়ে এই কৌটোগুলো সব বেরোলো, এগুলো আজার করে নিয়ে এখন এগুলো ধোয়া মাজা করে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা সব ঝুল টুল সব ঝেড়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এখানে রয়েছে বাজার করতে যাব তার ব্যাগগুলো, আর ওখানে আছে কিছু কন্টেনার আর কি মানুষকে প্রসাদ টসাদ দেওয়ার জন্য। আর এই দেখো এর একটাকে জুন আগে গুছিয়েছিল, কিন্তু ভেতরে একটু ঝুল টুল পড়েছিল, তো সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। এই যে আপাতত এই পজিশানে আছে। আর এগুলো পড়ে রয়েছে মাটিতে, দেখতে পাচ্ছ। এই যে এই র্যাকটা এখানে লাগানো হবে, এই যে এখানটায় এই যে পেরেকটা ঢল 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 করছে, দাদা আসবে ওখানটায় ঠিকঠাক করে ওই র্যাকটা লাগিয়ে দেবে। আর এখানে এইগুলো সব রেখে দিয়েছি, এগুলো ভাবছি বাজারে নিয়ে যাব, বিক্রি করে একটা ঠাকুরেরই কিছু দরকারি জিনিস কিনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ মুখ চোখের কী অবস্থা। এখন এখন আমার মানে হুটোপাটি আর কি, রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, ওগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব। দিদি এসে কাজ করে দিয়ে যাবে, তারপরে রান্না বসাবো। আজকে আবার দাদা বাড়ি আছে, নাইট ডিউটি আছে, তাকে খাইয়ে শোয়াতে হবে। অনেক অনেক কাজ আছে গো বন্ধুরা, চলো বাকি কাজগুলো সারি। এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম, গ্যাস ট্যাস সব মুছে, আর এখানে মুগের ডাল বসিয়ে দিয়েছি। আমি এখন শরবতটা খেয়ে নিই। ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি, আর এখানে চড়িয়েছি ঢ্যাঁড়স ভাজা, আর এখনও ভাতটা হচ্ছে, আর একটু হলেই ভাত হয়ে যায়। আর আমি এদিকে দিদি মাজছে, আর আমি বাসনগুলো এখন জায়গা মতন রেখে দিই। দিদি কাজ করতে করতে আমার রান্নাও হয়, আবার বাসনগুলো গুছিয়ে নিই। জায়গা ছোট তো, এইভাবে না কাজ করলে হবে না। দাঁড়াও, এক হাতে মোবাইল ধরে গোছাতে পারছি না। দিদি কাজ করে বেরিয়ে গেল, আর রান্না বলতে ভাতটা নামিয়েছি, আর ডালটা সিদ্ধ করে রেখেছি, ভেন্ডিটা ভেজেছি, ব্যাস এই পর্যন্তই রান্নাটা নামানো থাক। এখন আমি স্নানটা করে আসি, এসে আগে পুজোটা সারি, কারণ 1টা বেজে গেল, দাদা বাড়িতে ঢুকবে, তো তার আগে স্নান পুজোটা করে নিয়ে তারপরে ডালটা ফোড়ন দেবো। ওদিকে আবার শাশুড়ি কচুর শাক পাঠিয়েছে, দেখি ডাল ভাজা কচুর শাক দিয়ে এবেলাটা চালাই, তারপরে ওবেলাটা ওবেলা ভাবা যাবে। পুজো দেওয়া কমপ্লিট, এখন যাই ভাতটা বাড়ি। তোমাদের দাদার থালাটা সাজিয়ে নিয়ে লাঞ্চ বলে দিচ্ছি। আজকে লাঞ্চে হচ্ছে ভাত, মুগের ডাল, আলু ভাতে, আর আমার শাশুড়ি মা কচুর শাক পাঠিয়েছে, আর আমি ভেন্ডি ভাজা করেছি। তো এই হলো আমাদের আজকে দুপুরের এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। বাবা একটু শুয়ে নিয়ে আর পাচ্ছি না। গুড ইভিনিং, এখন ৫:45 মতন বাজে, একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে এখন নাইটিটা ছেড়ে নিলাম সন্ধে দেবো বলে। আর দাদা নাইট ডিউটি যাবে, তো বেলা যা রান্নাবান্না ছিল সবই শেষ। এখন ভাত আর সোয়াবিন করব, করে ওকে খাবার দিয়ে দেবো। আর আমি একটু বাজারে আবারও বেরোবো। আর জুনের পড়া আছে সায়েন্সের, তো জুনের 7টা থেকে পড়া, জুনকে ওর বাবা পড়তে দিয়ে ডিউটি যাবে, আর আমি গিয়ে নিয়ে আসবো। তাহলে চলো সন্ধেটা দিই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। ভাত বসিয়ে দিলাম, আর এখানে দুধটা জাল বসালাম, জুন দুধটা খেয়ে পড়তে যাবে। মানে অন্ধকার করে রেখেছিস কেন? হ্যাঁ, কি খাচ্ছিস ওটা? কি ওটা বল? সোয়াবিনটা কষছে, আর এখানে ভাতটা হচ্ছে, ভাত প্রায় হয়ে এসছে, এবার নামাবো। না, ওটা একটু ঠান্ডা হোক, ব্যাগে তুলে নাও।
এসব নিয়ে ভাববো, একবার চাবিটা নিয়ে নেবে।
টাটা। তো দেখো দাদা তো বেরিয়ে গেল, এখন আমি রেডি হব, রেডি হয়ে এখন বেরোবো হচ্ছে বাজারের দিকে। তো মানে ওই আসা যাওয়ার পথে জুনকে পড়তে দিয়ে মানে এই রকম ফাঁক ফোকর দেখে বাজারগুলো করছি না, তাছাড়া আর আমার কোনো উপায় নেই, কারণ দাদাকে পাচ্ছি না তো, যার কারণে আমাকে সবটাই নিজেকে সামলাতে হচ্ছে। তো ওই জন্য এখন ঘড়িতে বাজছে 7:30, আর রেডি হয়ে বেরোই, বেরিয়ে ওই ঘন্টাখানেকের মতন টাইম হাতে নিয়ে যতটুকু বাজার হয় ততটুকু সেরে আসি। তো চলো রেডি হয়ে আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। একই শাড়ি পরছি দুদিন ধরে, কারণ বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সব জামা কাপড়গুলো ভেঙে ভেঙে পরলেই তো হবে না, একেতে জামা কাপড় শুকাচ্ছে না ঠিক মতো, তাই জন্য এই শাড়িটাই পরলাম। আমি এই কোনো ওই জন্য কোন দোকান থেকে কি নিচ্ছি এগুলো তো আমাকে বলতে হবে না, কাউকে বলতে হবে না।
কাকে বলতে হবে? 550। 550।
550 হয়ে গেল। চলে এসেছি, এই যে ঠাকুরের বাজারঘাট বেশ কিছুটা সেরে এলাম। দেখো এখন ঘড়িতে বাজছে 9:19। বাজারটা বাড়িতে রেখে এখন আবার বেরোবো জুনকে আনতে। ওর প্রায় 9:45 নাগাদ ছুটি দেয়, কারণ এই ব্যাগ নিয়ে টেনে আমাকে যেতে হবে, ওই কথা ভেবেই আগে বাড়িতে এসে রেখে এবার যাব। তো বন্ধুরা, এই যে জুনকে নিয়ে এখন ফিরছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এই রাস্তাতেই শেষ করছি। কার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আসছি নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।